আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ চার অক্টোবর রোজ শুক্রবার দুই হাজার চব্বিশ আমরা অবস্থান করছি চৌগাছার গরুর হাটে। চৌগাছার গরুর হাট মূলত সপ্তাহে দুই দিন বসে, শুক্রবার ও সোমবার। দুই দিনকের হাটই বড় হয়, শুক্রবারের হাট তুলনামূলক বড় হয়। তো একদম হাটের শুরুতে দর্শক আপনাদেরকে আমরা দেখাবো কিছু খামার উপযোগী শাহীওয়াল ও ফ্রিজিয়ান কুরাত জাতের ষাঁড় গরু, কোথা থেকে নেসছে, কত টাকা দাম চাচ্ছে খামার উপযোগী ষাঁড় গরুগুলো, সেই সকল তথ্য দিব, যেগুলো আপনারা তিন মাস চার মাসের প্রজেক্টে মোটা তাজা করতে পারেন বা পঁচিশ কুরবানি টার্গেটে পালতে পারেন। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন চৌগাছার হাটে এইদিকে খুব চমৎকার একটা ষাঁড় গরু দর্শক, ডবল নাভি গলকম্বল। তো এটা কি জাতের গরু, কত টাকা দাম চাচ্ছে, সেই সকল তথ্য দিব চৌগাছার হাট থেকে। ভাইজান কেমন আছেন?
ভালো ভাই।
ভালো আছেন। কোথা থেকে আসছেন?
সাত মাইলতে।
সারসা সাত মাইল। ভাই গরুটা সংগ্রহ করছেন কোথা থেকে?
এ দক্ষিণ নেশা,
দক্ষিণ বলতে
এই তোমার সাতক্ষীরার লাইন।
সাতক্ষীরার লাইন থেকে। আপনারা শুনলেন দর্শক, এই যে গরুটা সাতক্ষীরা থেকে সংগ্রহ করে নিয়ে আসছে। দাঁতছে ভাই?
না দাঁতে
এখনো দাঁতিনি। কি জাতের গরু?
ব্রাহ্মা জাতের গরু।
ব্রাহ্মা তো আসলে এখন পাওয়া যায় না ভাই, সরকারিভাবেও নিষিদ্ধ। এটা শাহিওয়ালের ক্রস আছে।
এর ভাই পুরা সালকা।
গরুটা দেখা দেখি করছে দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন খুব চমৎকার একটা গরু, বলতেছে ব্রাহ্মা, তবে মূলত শাহীওয়াল জাতের একটা গরু। এনারা ব্যাপারী, এক এক জায়গা থেকে সংগ্রহ করে নেসে, তাই তো ভাই? কয়টা নেসছেন গরু?
এই একটাই নিয়েছি ভাই,
একটাই নেসছেন। এখন মূলত চাচ্ছেন কেমন?
চাচ্ছিলাম এক লাখ পঁয়ত্রিশ চাওয়া দাম,
এটা আপনার চাওয়া দাম। আপনারা শুনলেন দর্শক, এই যে একটা গরু একশো পঁয়ত্রিশ চাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। আপনাদেরকে আমরা চারিপাশ থেকে দেখাবো। মাশাল্লাহ, খুব চমৎকার একটা গরু দর্শক চৌগাছার হাটে। আচ্ছা, এখন যে অবস্থা আছে ভাই, কতটুকু গোস্ত আছে বলে ধারণা করছেন?
তিন মন।
তিন মণ প্লাস। দেখি পঁচিশ কোরবানির আগে দাঁতবে বলে মনে হয়
হ্যাঁ, সঠিক বলতে পারবো না।
কিনা গরু তো।
হ্যাঁ,
এখন আপনার নিয়ত কেমন আছে বেচা বিক্রির?
কখনো হিয়া ওই দৃশ্যের টাইম নেই ভাই।
তারপরে যে কিনছেন ভাই, গরুটা কিনছেন দু পাঁচ হাজার লাভ করবেন, সেখান থেকে একটা ধারণা দেন আমাদের বা দর্শকদের।
কুড়ি পঁচিশ হলে পঁচিশ হলে ছাড়া একটা নিয়ে।
বিশ থেকে পঁচিশ, তাই তো? আপনারা শুনলেন দর্শক, এই যে একটা গরু মূলত বিশ হলে বেচা কিনা করবে। চৌগাছার গরুর হাট থেকে আপনারা দেখতে পাচ্ছেন একশো বিশ। ঠিক আছে ভাই, ধন্যবাদ। হ্যাঁ দর্শক, আপনাদেরকে আমরা দেখাচ্ছি যশোর জেলার চৌগাছার গরুর হাট থেকে খামার উপযোগী ষাঁড় গরুগুলো আপনারা দেখতে পাচ্ছেন সামনে। আর দুইটা গরু। ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালোই আছে।
ভালো আছেন ভাই। কোথা থেকে আসছেন?
এই তো আমাদের স্বরূপ দয়ানন্দ কাকুড়িয়া গ্রাম।
এখানকার স্থানীয়।
জি,
কেমন দেখছেন বাজার পরিস্থিতি?
বাজার পরিস্থিতি এখন ভালো না,
এখন ভালো না, এর কারণ কি মূলত?
মূলতই বিচলি।
খড়ের দাম বেশি। এখন কত করে কারণ?
হ্যাঁ, নিম্ন আট হাজার।
মানে একশো আশি করলে আট হাজার টাকা।
হ্যাঁ,
কয়টা আছে গরু?
গরু বাজারে আছে তিনটে বেশিছে, আর আছে তিনটে।
হাটের শুরুতে তিনটা বিক্রি করে দিছেন, এখানে কয়টা আছে?
এখানে আমার একটা এটা
এই যে প্রথমটা, প্রথমটা দর্শক আপনারা শুনলেন, আপনাদেরকে আমরা দেখাবো দর্শক গরুটা। আপনারা দেখতে পাচ্ছেন লাল গরু, খুব চমৎকার একটা গরু। আচ্ছা ভাই, দাঁতছে?
না, এখনো আদাত।
এখনো আদাত।
জি,
কত মাস বয়স আনুমানিক?
এই চোদ্দ মাস পনেরো মাসটা সব।
আচ্ছা, এখনো আদাত দর্শক, চোদ্দ মাস পনেরো মাস বয়স এই যে গরুটার আপনারা দেখতে পাচ্ছেন চৌগাছার গরুর হাট থেকে। সুস্থ আছে?
হ্যাঁ, গরু সুস্থ, গরু
একটু টানেন তো দেখি কি অবস্থা আছে চামড়া।
এই না, এই না, এই দেখ
আপনারা দেখতে পাচ্ছেন দর্শক গরু সুস্থ আছে কিনা এগুলো একটু দেখে বুঝে ক্রয় করবেন। চামড়া কতটুকু পাতলা আছে বা ঢিলা আছে, কি অবস্থা আছে, কতটুকু গোস্ত ধরতে পারে। আচ্ছা, এখন যে অবস্থা আছে ভাই, কতটুকু গোস্ত আছে বলে ধারণা করছেন?
চার মন।
এখন চার মণ আছে। চাচ্ছেন কত
দাম চালি এক লাখ তিরিশ হাজার চাল,
চাইলে? আর যদি কোনো দাম চান না চান, আর যদি কোনো দাম না চান কত বিক্রি হবে?
চোদ্দ পনেরো এরম।
একশো পনেরো বা চোদ্দো। আপনারা শুনলেন দর্শক, এই যে একটা গরু যদি কোনো দরদাম না করে একশো চোদ্দো বা পনেরো। খুব চমৎকার একটা লাল গরু। ঠিক আছে ভাই, বিক্রি করেন। হ্যাঁ, ধন্যবাদ। দর্শক আপনাদেরকে আমরা দেখাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন সারি সারি গরু চৌগাছার হাটে। হাটের শুরুতে দেখা দেখি চলছে, দরদাম চলছে দর্শক, বেচা বিক্রি চলছে। আপনারা এসে দেখে যাচাই বাছাই করে দরদাম করে দর্শক গরু কিনতে পারবেন। সামনে একটা কুরাস জাতের গরু দর্শক। কাকা ভালো আছেন? এটা তো কুরাস, যাচ্ছে দুই দাঁত।
দুকন
শুনতে পেলেন দর্শক আপনারা, এই যে একটা গরু দুই দাঁতের, দুই দাঁতের ক্রস জাতের গরু আপনাদেরকে আমরা দেখাবো দর্শক চারিপাশ থেকে, চৌগাছার হাট থেকে। বাজার পরিস্থিতি কেমন দেখছেন কাকা?
বাজার পরিস্থিতি ভালো না তো,
খুব বেশি ভালো না। কয়টা আছে আজকে?
দুটো এই তো, এই
আরেকটা কই? ও এটাও আপনার? এটা কি জাতের?
আবার তো হাজার
ক্রস জাত। শুনলেন দর্শক, এটাও কুরাস জাত। আপনারা তিন থেকে চার মাসের প্রজেক্ট করতে পারেন। এই যে গরুটা দেখতে পাচ্ছেন, একটা শুকনো ফ্রেমের গরু। আপনারা কিনে প্রপারলি ট্রিটমেন্ট করে যত্ন নিয়ে মাংস দাঁড় করাইতে পারেন দর্শক। আচ্ছা কাকা, এইটা চাচ্ছেন কত? দুই নম্বরটা একশো পাঁচ চাওয়া দাম।
একশো পাঁচ।
এখন যে অবস্থা আছে, কতটুকু গোস্ত আছে?
ও গোস্তই যাবে না,
পালাই যাবে, তারপরেও একটা ধারণা দেন।
ও দাঁত তিন মন।
তিন মন। আপনারা শুনলেন দর্শক, এখন যে অবস্থা আছে তিন মন আছে, একশো পাঁচ চাচ্ছে, অবশ্যই গোস্তে যাবে না। তারপরেও তো আপনারা এক হাজার টাকা বা নয়শো টাকা যদি গোশ কেনার সময় পড়ে যায় তাহলে লাভ করবেন কি, গরুটা খাবে, খরচ আছে। দেখা দেখি চলছে দর্শক, দরদাম চলছে। এই যে গরুটা, কোথা থেকে আসছেন কাকা? কোথা থেকে আসছেন?
সৈয়দপুর।
সৈয়দপুর, মানে এখানকারই, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
কয়টা কিনবেন?
না, আমরা পোষার জন্য একটা
ও, দেখে শুনে কেনেন, এটা তো খারাপ না, ভালো গরু।
না, গরু ভালো।
কত ধরেন বনি গেলে একটা দাম
দরদাম চলছে দর্শক। কুরাস গরুগুলো বাংলাদেশের আবহাওয়া একটু বেশি বাড়ে,
দাম হয়নি, কেবল লাভালাম। আমাদের গ্রামে
কুরাস গরুগুলো বাংলাদেশের আবহাওয়া একটু বেশি বাড়ে। কাকা কত চেয়ে দিচ্ছেন কাকা? এটা চেয়ে দিচ্ছেন, আর ওরা ওনারা কত বলছে?
একশো ষোলো চাইছে, কিছু বলিনি, বলছে দেখে।
বলবে, তাই তো? আচ্ছা, আর ওইটা কত হলে বিক্রি করবেন?
ওটা ওই নব্বই বিরানব্বই।
নব্বই বিরানব্বই। আপনারা শুনলেন এই যে একটা গরু দর্শক, আহ ওরে গরু, এটা মূলত নব্বই বিরানব্বই হলে বিক্রি হবে দর্শক, নব্বই বিরানব্বই।
সরাচ্ছি ভাই, দাম হচ্ছে গরুটা, দাম হচ্ছে।
কাকা এটা কত হলে নিয়ে আছে যেটা ষোলো বলছেন?
একশো পাঁচ হলে হবে।
পাঁচ হলে দিয়ে দিবেন, যেহেতু ওরা দরদাম করতেছে ছোট করে বললেন। আপনারা শুনলেন দর্শক, অবশ্যই একটু নিজেরা দেখে যাচাই বাছাই করে দরদাম করে কিনবেন। একশো পাঁচ বলছে, নব্বই পঁচানব্বইয়ের আশেপাশে এই গরুটা দরদাম আপনারা করতে পারেন। আশা করা যায় যে ভালো হবে দর্শক। আপনাদেরকে আমরা দেখাচ্ছি এই যে একটা বড় গরু দর্শক, কন্ট্রোল করতে কষ্ট হয়ে যাচ্ছে,
কন্ট্রোল করতে কষ্ট হয়ে যাচ্ছে। হ্যাঁ, এই ঠুকা দিয়েন না ভাই,
হচ্ছে তো নাকি ভাই? খুব চমৎকার একটা গরু দর্শক। ভাই সংগ্রহ করলেন কোথা থেকে ভাই?
গ্রাম থেকে, গ্রাম থেকে
ও একসাথে। কি জাতের গরু?
পাকিস্তানি।
পাকিস্তানি। আপনারা শুনলেন দর্শক, পাকিস্তানি জাতের গরু আপনারা দেখতে পাচ্ছেন, সুটাম দেহে। কয় দাঁত ভাই?
চারটা
চার দাঁত। কয়টা নেসছেন? বাদ বাকিগুলা ওই দিকে আছে, পাঁচটা নিয়ে আসছে দর্শক।
ও পাশে আছে।
এটা মূলত চার দাঁতের গরু। এখন মূলত তাহলে তো মাংসে যাবে নাকি ভাই?
না না, পালাই যাবে।
এখনো পালালারা দাম বলতেছে পঁচিশ কুরবানি টার্গেটে। চাচ্ছেন কত এখন?
আড়াইশো।
আড়াইশো। আপনারা শুনলেন এই যে একটা গরু দর্শক, আড়াইশো। ভাই গোশের যে দাম সেই হিসেবে দাম তো অনেক বেশি হয়ে যাচ্ছে,
এটা পাটা গরু না, একটু বেশি।
একটু বেশি হবে। এখন নিয়ে যাচ্ছে কেমন, আর এখন যে অবস্থা আছে কতটুকু গোস্ত আছে?
সাত মন, সাত মন
সাত মণ। কত হলে বিক্রি করবেন?
দুশো হলে দিয়ে দেবো, দুশো বিশ তিরিশ।
দুইশো বিশ তিরিশ। শুনলেন দর্শক, এই যে গরুটা সাত মণ গোস্ত আছে বলে ধারণা করছে, দুইশো বিশ তিরিশ হলে বিক্রি হবে ষাঁড় গরু। ঠিক আছে ভাই, ধন্যবাদ। হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন।